নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে করে দেখাবো পেঁয়াজ রসুন দিয়ে সেদ্ধ চালের খিচুড়ি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই বাটির এক বাটি আমি ডাল নিয়ে নিয়েছি, এক বাটি চাল। চাল ডালটা আমি ভালো করে এখন ধুয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা। মশলাটা একটু নেড়ে নেব। কেটে রাখা পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, তেলে একটু নেড়ে নেব সবকিছু। ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি গরম জল ঢেলে দেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। বন্ধুরা, আমি একটু নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, চালটা আরেকটু হবে, ডালগুলো গলে গেছে।
খিচুড়ির গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে বন্ধুরা।
বন্ধুরা, khichuri আমার হয়ে এসছে, দেখুন। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আমার khichuri রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। khichuri রেডি হয়ে গেছে। বন্ধুরা, khichuri আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।